তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো তো কী ধরনের ভিডিও যাচ্ছে। তো আমরা আজকে তোমাদের ভাবির সাথে কাস্টম খেলবো, আর সে বলছে যে তার আইডিতে আমার ঢুকতে হবে, সে আমার আইডিতে ঢুকবে। তো বেশি প্যারা নেই, তো চিল, তো সমস্যা নেই। তো তার সাথে আমরা আজকে কাস্টম খেলবো। তো তার আইডিতে আমি ঢুকবো, ঢুকে তার সাথে কাস্টম খেলবো, দেখি আমরা পারি নাকি। চলো বেশি দেরি না করে তার আইডিতে আমরা ঢুকে যাই, কাস্টম খেলা শুরু করি। অলরেডি তার আইডিতে আমরা ঢুকে গেছি, কাস্টম স্টার্ট হয়ে গেছে। তো পরে তোমার ভাবি কি খেলে, আর তার আইডিতে মেয়ে ক্যারেক্টার, ধর এগুলো আমার নামে নাম দিছে গো। তো চলো তাই মারতে পারি নাকি আমরা দেখতে থাকি। চলো ভাই খুব ভালো খেলতেছে, মোমেন্ট দেখাতেছে। ও ভাই কি ঘুমান মারতেছে, পারবো কি ভাবি তোমাদের ভাবির সাথে পারবো না? যাই হোক, আমার না হলেও হেরে যেতে হবে, তাও সমস্যা নেই যদি হেরে যেতে বলে। দেখি চেষ্টা করি পারি নাকি। লাগ লাগ রে ভাই, লাগ লাগ, আরে লাগে না। এদিকে ড্যামেজ খাই গেছি আমি, এদিকে ড্যামেজ খাইছি কই, একটুকু লাগে না ভাই। কই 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 কি ক্যারেক্টার স্কিন অন্য দিছে, সাজাইতে পারে কাস্টম বাহ। চলো দেখি এবারে মারতে পারি নাকি আমরা। চলো তো এখানে কই, ও ভাই ইএমপি নিছে, ইয়ে ভাই মারা গেছি আমি সিরিয়াসলি। দেখি দ্বিতীয় রাউন্ডে আমরা কি হয়। তো আমরা ভিডিওটা বেশি লং করতে চাই না, এই কারণে আমরা শর্টকাটে বানাইছি। তো দেখা যাক। ভাই লাগে না কেন, একটাও ডেজার্টের হেড লাগে না ভাই। আর সময় তো ঠিকই লাগবে নি, মায়াগুলোকে খেলতে লাগলে লাগে না আর কি। লাগ রে ভাই লাগ, কই ভাই এমএ হয় না গুলি গায়েতে, এমএ হয় না। লাগ এবারে বাড়া বাড়া বাড়াও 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 তুমি বাড়াও, লাগছে আয়। তো এবারে কি পারবো? দ্বিতীয় তৃতীয় রাউন্ড আমরা চলে এসেছি, তৃতীয় রাউন্ড হবে এটা। তো দেখা যাক পারি নাকি। তো ভিডিওটা বেশি লং করি নাই তো, তাই জন্য একটু স্লোমোটলি কেটে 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 বানাইছি আর কি। তো দেখো এই রাউন্ডে পারবো? ওরে ভাই কি ড্যামেজ দিছে, কি ড্যামেজ দিছে আমারে। আর মেডি মারিনি, একটা মেডি করে নি আর কি। হেলথের অবস্থা শেষ ভাই। কি রে ব্যাকের ভিতর ভাই কি মার দিছে ভাই, খেলা শিখে গেছে এ রাউন্ডে তো ভাই। লাগে না কেন ডেজার্টের হেড লাগে না কেন ভাই? আর সময় ঠিকই লাগবো নি, অন্যদের সাথে খেলতে লাগলে ঠিকই লাগে। আমার আইডিতে আমি খেলতে লাগলে ভালোই লাগে। আর এই আইডিতে দেখো আইসি তোমার ভাবির আইডিতে দেখো কি কোনো খেলতে পারতেছে না, কি একটা কথা। তো দেখা যাক জিততে পারবো কি কাস্টমার কি আমরা জিততে পারবো। তো দেখি ভাই লাগে না ভাই, আমার এই হেলথ শেষ করে দিতেছে, হেলথের বারোটা বাজে ভাই। হেডশট দিছে, সিরিয়াসলি হেডশট দিছে। মাইয়াও এত খেলতে পারে তো বুঝতাম না তো ভাই। অনেক কষ্টের পর জিতছি, অনেক কষ্ট হইতেছে ভাই, লাগছে ভাই রে বাইরে ভাই।
ভাই কি রে, হেড মারি দিছিলাম একটা। ভাই দুইটা রাউন্ড জিতছি, আর একটা চার রাউন্ডে খেলা বানাইছি তো কাস্টম, তো দেখি জিততে পারি নাই। আরেকটা রাউন্ড হেরে গেলে আমরা হেরে যাব, তো তাও চেষ্টা করতে থাকি জিতা যায় নাকি। তো চলো ভাই, হ্যাকার আমি, হ্যাকার ভাই, যার ফ্রেন্ড আছে তার রিমুভ করে দিও, হ্যাকার আমি। দেখা যাক কই কই সে কই কই লুকায় লুকায় খেলে কেন ভাই, আর লাগছে। ফাইনালি গাইস, তো কাস্টমটা আমরা জিতে গেলাম। তো এটাতে এই ভিডিওতে আমরা তোমার ভাবির ভয়েসটা দিতে পারি নাই, খুব দুঃখিত। তো সামনে ভিডিও থেকে আমরা ভয়েস দেওয়া, দুজনের ভয়েস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবা। আর আমার গিল্লে কিছু প্লেয়ার লাগবে, তো কারা আসবা তারা কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাই বাই।